zakat welfare ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, আজ আমরা জানব আমাদের সমাজে প্রচলিত কাপড় কিংবা শাড়ি, লুঙ্গি কিংবা শাড়ি এ জাতীয় বস্তু দিয়ে অনেকে যাকাত দিয়ে থাকেন। এক্ষেত্রে যাকাতের হুকুম কি, এভাবে কি যাকাত দেওয়া যাবে কিনা? মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের মতো একটি ফরজ বিধানকে চালু করেছেন। মানুষ, যে সমস্ত মানুষ দরিদ্র আছে, যারা একেবারে খুব কষ্টে জীবনযাপন করছে, আল্লাহ তাআলা যাদেরকে ভাগ করে দিয়েছেন, এই শ্রেণীর লোকদেরকে দারিদ্রতা থেকে উঠিয়ে এনে তাদেরকে স্বাবলম্বী করা যাকাতের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে। এবছর যারা যাকাত পাবে, পরবর্তী বছর যেন তাদেরকে যাকাত গ্রহণ করতে না হয়, তারাও যেন পরবর্তী বছর যাকাত দেওয়ার মতো অধিকারী হয়ে যান। এটা হলো যাকাতের মূল স্লোগান বা লক্ষ্য উদ্দেশ্য। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা এই বিধানটি ফরজ করেছেন দরিদ্রকে বিমোচনের জন্য, দারিদ্রতাকে সমাজ থেকে দূরীভূত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাতের মতো একটি ফরজ বিধান চালু করেছেন। তো এক্ষেত্রে আমরা আমাদের সমাজে অনেকেই কাপড়, শাড়ি, লুঙ্গি এ জাতীয় জিনিস বস্তু দিয়ে তারা যাকাতের দায় থেকে দূরে থাকতে চান। সেক্ষেত্রে আমি বলবো, অবশ্যই আল্লাহ তাআলা এই বিধানটি যেহেতু দারিদ্রতা বিমোচনের জন্য করেছেন, এক্ষেত্রে আমাদের প্রয়োজন, আমাদের উচিত হবে যে সমস্ত মানুষ যাকাতের হকদার তাদেরকে এভাবে না দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থান করে দেওয়া অথবা তাদের আয়ের উৎস তৈরি করে দেওয়া। এক্ষেত্রে আর্থিক যে সাপোর্ট দিতে হয় সেটি যাকাতের মাধ্যমে আমরা দিতে পারি। যদি এভাবে দেই তাহলে আশা করা যায় একটা সময় আমাদের দেশে দরিদ্র বলতে কোনো বিষয়, দরিদ্র বলতে কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। যেমনিভাবে ইসলামের শুরুর দিকে মানুষ খুঁজত যে কাকে যাকাত দিবে, মানুষ পথে দাঁড়িয়ে থাকতো যে আমার যাকাতটা আপনি গ্রহণ করুন, আমার যাকাতটা আপনি গ্রহণ করুন, এভাবে করে মানুষ যাকাত দেওয়ার জন্য মানুষ খুঁজত। আমরাও যদি সেভাবে হক আদায় করে যদি যাকাত প্রদান করতে পারি, আমাদের বিশ্বাস এবং আল্লাহ তাআলার মেহেরবানি অবশ্যই আশা করা যায় যে আমাদের সমাজেও এরকম একটা সময় চলে আসবে যে আমরা যাকাত দেওয়ার লোক খুঁজে পাবো না, শুধুমাত্র সকলেই যাকাত দেওয়ার জন্য পথে ঘাটে মানুষ খুঁজতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আল্লাহু আলাম বিস-সাওয়াব।